তাহলে যাই তৃণমূল কংগ্রেসকে দুর্বল করে চায়, তাহলে তার সঙ্গে তলে তলে বিজেপির যোগ আছে যে বিজেপিটা শক্তিশালী হোক, উদয়ন গুহ দুর্বল হোক, বিজেপি জিতুক, তাহলে তারা বিজেপি। আর যাই করবে না, মমতা ব্যানার্জিকে শক্তিশালী করতে হবে, উদয়ন গুহর হাতকে শক্তিশালী করতে হবে, তাহলে বুঝবে না তৃণমূল কংগ্রেসের ইমে সমর্থন। তাই এই যে তোমরা মিটিংয়ে যাচ্ছেন, মুই আসিয়া যেমন দেখি দিচ্ছ, ইদি যান, উদি আইসেন, ইদি বিড়ান, উদি আইসেন। এই যে আমার ভূমিপুত্র ঐক্য। এই যে মিটিং এ বসে আছেন 1-1.5 ঘন্টা, সেখানে আমার ধৈর্য নাই। আর মুই দেখো, মুই দেখলে হাসি বিড়ায়। আরে মহারাজার বাড়িত কাজ করবার জন্য যায়, বাড়িত খিচুড়ি রান্ধিয়া হাঁড়িত করি নিয়া সাইকেলে বাঁধি নেয়, পাঁচ পাকে বউ, এক পাকে ছাওয়া, সাইকেল চড়ি যাওয়া করে বলে মহারাজার বাড়ি চকচকা, ওটা স্বেচ্ছায় শ্রম দিয়ে যায়, স্বেচ্ছায় শ্রম। বিনা পয়সায় বাড়ির খিচুড়ি রান্ধিয়া ওই খিচুড়ি ওটা খায়া মহারাজার বাড়ির কাজ করে দিয়ে এসে ধান ডাঙি দিয়ে আসে। এই তো আমরা রাজবংশী। রাজবংশী ভূমিপুত্রদের অবস্থা কেন আজকে এমন? আমরা নিজেরা নিজের ওই দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না। ওই মীর কাসিম, মীর মদন মোহনলাল বলছিল পলাশির যুদ্ধের সময় যে বাঙালি জাত দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না, আর আমরা রাজবংশী আরো কিছুই না বুঝি। কায় আমার ভালো করে, কায় আমার মন্দ করে, কায় আমার ভালো করে। আরে কুচবিহার রাজ্য হবে না বলে দিছে, তাহলে যেটা হবে না বলে দিছে সেটা নিয়ে লড়াই করে কি হবে? যেটা হবে না, কেন্দ্র সরকার বলছে কুচবিহার আলাদা রাজ্য হবে না বা উত্তরবঙ্গ আলাদা রাজ্য হবে না, বাংলা সরকার বলছে হবে না, কেন্দ্র সরকার বলতে হবে। তাহলে আমার কি দরকার? আমার রাজবংশীদের উন্নয়ন দরকার, আমার এলাকায় রাস্তাঘাট দরকার, আমার এলাকায় স্কুল কলেজ দরকার, আমার এলাকায় হাসপাতাল দরকার, আমার এলাকার মানুষের ঘর দরকার, আমার এলাকার বেকার যুবকের চাকরি দরকার, আমার এলাকার বুড়ো বুড়ি সবার জন্য সাহায্যের দরকার। সেটা কায় করবে? সেটা করবে মমতা ব্যানার্জি। এই যে তোমরা শুনলে গতকালকে যে দেখছে হিপি কোহলি, আর তোমরা দেখলুন দিল্লি অবস্থান করো, কাল ল্যাজত বাড়ি যাচ্ছে। আমরা পার্লামেন্টে 12 ঘন্টা আমাদের সাংসদরা অনশনে ছিল, রাত 12টা থেকে সকাল 12টা। কিসের জন্যে? এই যে 100 দিনের কাজ, এই 100 দিনের কাজে নয়া আইন হয়েছে। কি আইন? যে মহাত্মা গান্ধীর নাম বাদ, নাম দিয়ে স্কিমটার নাম দিছে কি? জি রামজি। জি রামজি স্কিমটার নাম।
সেই স্কিমের এবার দায়ভার চাপাইছে কার উপর? রাজ্যের উপর। ওই আগে যে গ্যারান্টি ট্যারান্টি ছিল ওগুলো এখন নাই। এখন 60% টাকা কেন্দ্র দিবে, 40% টাকা তোমার রাজ্য দেওয়া কেন। আগত আসলো 10% টাকা রাজ্য দিত, 90% কেন্দ্র। এবার বলছে ওই গ্যারান্টি আগে যেমন কাজ চাইলে কাজ দেওয়া খাইছে, 14 দিনের মধ্যে কাজ আর 1 মাসের মধ্যে মজুরি, ওটা নাই, উঠিয়ে গেছে। এবার সেক্টর ভাগ করে দিয়েছে যাতে আগামী দিনে তোমরা কাজ না পাও। অর্থাৎ 100 দিনের এই কাজটা আস্তে আস্তে বন্ধ করে দেওয়ার এটা একটা চক্রান্ত। তার বিরুদ্ধে আমার লড়াই। আগামী দিনে দেখবেন যে টাকা, মহাত্মা গান্ধীর ছবি আছে না, এটাও বন্ধ করবে কিন্তু, এটাও বন্ধ করবে। কারণ যারা গান্ধীজিকে হত্যা করে, গুলি করে যায় মারে, তার ছবি যারা পার্টি অফিসের সামনে রাখিয়ে মালা দেয়, সেই সরকার বিজেপি কেন্দ্রে, যারা গান্ধীর বদলে গডসেকে পূজা করে। তাহলে তারা গান্ধীর নাম রাখবে? তারা জাতির পিতার নাম রাখবে? ওই বাংলাদেশে দেখেন না, মুজিবুর রহমানের মূর্তি ভাঙি দেয় লেখায়, যাকে জাতির পিতা বলে বাংলাদেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার মূর্তি ভাঙির পায়, এখানেও যারা গান্ধীকে হত্যা করে তারাই আবার সেই হত্যাকারীর গলায় মালা দেয়, তাকে পূজা করে, সেই বিজেপি। আর তার সঙ্গ যাই দিবে তাই ওই রকম। তাহলে একটা জিনিস পরিষ্কার, দিনহাটার মানুষ জানি না, 2021 সালে দিনহাটা হারছে, সরকার কিন্তু তৃণমূলের হয়েছে। কত নিয়ে? 215 জন। গোটাই উত্তরবঙ্গ যদি 49 জন আর হারিয়ে যায়, এদিক কুচবিহারে 49-এর মধ্যে উত্তরবঙ্গে 23টা আসন পাচ্ছে, আমরা 30টা পাইছি, আমরা 23টা পাইছি 54টার মধ্যে, আর 30টা পাইছি বিজেপি, একটা পাইছে নির্দল। তা সরকারটা তৃণমূলের হয় না? সরকার তৃণমূলের হয় কি নাই হয়? তাহলে উত্তরবঙ্গে যদি 54টা আসন যদি হারত, তাহলে 254 হারলে 294 উঠি 245। তাহলে ওইটা দিয়ে সরকার হয়। আমার এটাকে দরকারই নাই। সেটা তো প্রমাণ 2021-এ দেখলো যে কুচবিহার জেলার 7 জন জিতিল বিজেপি, আমরা 2 জন, মুই আর পরেশ অধিকারী, সরকার জিতিল 215 আসন। তা লসটা কার হয়েছে? তোমার কুচবিহারের লস হয়েছে। উদয়ন গুহ যদি 21-এ জিতিল হয়, 21-এ মন্ত্রীটা হইলে, তাহলে মন্ত্রী হইতে হইতে কত হল? 22 সালে হলে তো এক বছর লস হয় না? তাহলে সরকার তৃণমূলে থাকবে। এখানে গ্যারান্টি দিয়ে বলে গেলাম, 230 থেকে 35টা আসন তৃণমূল কংগ্রেস পাবে।
বিজেপি 50টা আসনও পাবে না। আর তোমরা সিদ্ধান্ত নেবেন, লস করবেন না লাভ করবেন। যেমন ওই নাটাবাড়ির মানুষ মিটিং করে গেলে মোক এলা কয়, আমরা খুব ভুল করছি। কেনে? দেন না কেনে বীরেন গোস্বামী ভোট? যায় এলা 5 বছরেও কোনোদিন নাটাবাড়ি আসি নাই, সুইচ অফ করি রাখে, ফোন করলেও মানুষের ধরে না। ওর নামে যদি আমরা সুইচ অফ নেতা। তা নাটাবাড়ির মানুষ কয়, আমরা ভুল করছি। ভুল করছি তো ভালোই হয়েছে, নাগেই তো বাবা। তা সেই রকম দিনহাটার মানুষ ভুল করিয়া অল্পতে বাঁচি গেছে। যদি নিশীথ প্রামাণিক এমপি না হইলে, যদি অন্য প্রধান হইলে, তাহলে কি পদত্যাগ করলে হয়? তাহলে আজকে যে উত্তরবঙ্গ মন্ত্রী হয়েছে, যেদিন তোমার দিনহাটা বিধানসভা যায়, সেদিনে ঝাঁ চকচকা পাকা রাস্তা। এইটা তো মুই খেরবাড়ি হাট আগত আসছি, গোটা ভাঙা রাস্তা আছে। এত আজকে তো আমার চকচকা রাস্তা। কায় করছে? উদয়ন গুহ। এত উন্নয়নটা
মোর বাড়ির রাস্তা ঠিক করেনি আজকে দিন।
আবার উদয়ন গুহ
সেই বামফ্রন্ট।
এই বিধানসভায় প্রার্থী হলে, দল যদি প্রার্থী করে, জিতলে আবার মন্ত্রী হবে, দল মন্ত্রী করলে তো সুবিধাটা তো তোমার হবে। তোমার এটা যা কাজ করছে, অন্য বিধানসভা তো অতটা করে নাই। কি করে নাই? ওটা করে, ওটা বাড়ির, এখন বাড়ির কাজটা আবার বেশি করে। নিজের ছাওয়াটা একটু যত্ন, ওই পয়সারি কয় না, ওই হরি বিয়ে বাড়ি হোক বা মাগন ঢোকা বাড়ি খাওয়া দাওয়ার সময় দেখবেন, যখন মাংস ধরি যায় বালতি, তা নিজের বেটাটার ওটা হাতাখান বড় করে ডুবি দিয়ে দেয়। আর যখন মাংসের বেটা ওটা যায়, তখন ওর হাতাখান করে ডাঙায় কানটা, যে আর পড়ুক। এটা কি তোমার ভালোর জন্য করলো না খারাপের জন্য করলো? বাস্তব সত্য এটা। এটা আমি হলে আমিও তাই করতাম, আমি হলে আমিও তাই করতাম। এই বাস্তব সত্যটা মনে রাখতে হবে দিনহাটার মানুষকে। আগামী দিনে আমার ভালো আমরা রাখবো নাকি আমরা খারাপ জায়গায় যাবো? কায় কি কয় সেটা শুনি আমার লাভ নাই। যায় যায় কয়, তাই তাই নিজের স্বার্থ ছাড়া কিছু বুঝে না, উয়ার স্বার্থের জন্য এটা কয়। 25টা আসন চাইছি, উয়ার যদি কোনো একটা দাঁড় করে দিয়েছে, তাতেই ভাই খুশি হই। 25টা আসন বলে দেওয়া খালি। আর তা তুই যদি অত দাঁড়াবার শখ, তা দাঁড়াও না, 25টা কেন, 294-তে দাঁড়াও, দাঁড়াও 294-তে। গোর্খা জনমুক্তি মোর্চারা যেমন দাঁড়ায়, তুইও দাঁড়াও। নয়া করে দল গঠন করে সিম্বল চা নির্বাচন কমিশনের কাছে, দাঁড়াও। ভোটের রাজনীতি অত সোজা নয় দাদা। একবার ভোটত দাঁড়িয়ে দেখ, একবার ভোটত দাঁড়িয়ে দেখ, কত ধানে কত চাউল। অত সোজা নয়, মুখ দিয়ে কলুক আর হয়া গেল। আমরা কুচবিহার জেলায় 39% আমরা রাজবংশী মানুষ।
এই 39% মানুষ কার সকালে পাশে কি আছে? কাং করে তৃণমূল, কাং করে বিজেপি, কাং করে বংশীর কেডার, কাং করে নগেনের কেডার, কাং করে কেপিপি, কাং করে আরো আলাদা আলাদা মেলা আছে। তাহলে টুকরা টুকরা ভাগ। আর যদি আমার বিরুদ্ধে 61% মানুষ এক হয়, যে আমরা তো 39%, বাকিগুলো তো 61%। উনা যদি সবাই একটা হয়, যেমন ওই মুর্শিদাবাদে, যেমন মুর্শিদাবাদের মুসলিম সম্প্রদায়ের মানুষ, উমরা মাঝে মাঝে ভাবে যে আমরা মুর্শিদাবাদ দিয়ে পশ্চিমবঙ্গটা দখল করবো। আরে মুর্শিদাবাদের সিট কয়টা? 22টা। তা 22-এ যদি 22-ই দখল করে, তা বিধানসভা সিট 22 লাগবে 148টা। তাহলে সেই জন্যে ভালো কথা না করলে এটা হাসিও পায়। সেই জন্য কই যে দাঁড়ের চাইলে দাঁড়াও, দেখা যায়। তো যাই হোক, উদয়নদা বক্তব্য রাখবে। আমি অনুরোধ করবো, অন্তত আমি একজন রাজবংশী মানুষ হিসাবে আমি তো বুঝি, মুই পঞ্চায়েত থেকে আজকে এই জায়গা যাচ্ছি, তা কোনটা ভালো হবে কোনটা মন্দ হবে সেটা ভালো জানি। সেই জন্য ভালো আপনাদের আগামী দিন হবে, আরো ভালো হবে, এই শুভাকাঙ্ক্ষা রাখিয়া সবাই আর একবার মোর অন্তরের একেবারে হিয়া ভরা নমস্কার, দণ্ডবত জানাই বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্দে মাতরম। ভূমিপুত্র সমাবেশ বা ঐক্য।